বন্ধুরা, এটা হচ্ছে আপনার ছলিং রাস্তা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার শিমুলতলি গ্রাম, সাথে আপনার সিংদিঘি ভারতবা গ্রাম আছে। তো এখান থেকে আপনার এই রাস্তা নিয়ে এখান থেকে আপনার শাখা রাস্তা পুরো বারো ফিট। তো যারা নাকি একদম কম দামে জায়গা কিনতে চাইতেছেন, এই রাস্তাটা নিয়ে এখান থেকে আপনার এই সলিং রাস্তা থেকে এখানে বারো ফিট রাস্তা পাবেন সোজা সামনে। এখানে চালা জমি বাসা বাড়ি করার জন্য এখানে কিন্তু কোনো ভাড়া চলে না। হ্যাঁ, এখানে আপনার এই আপনার এক লাখ আশি হাজার টাকা কাটা জমি বিক্রি করা হয়। হ্যাঁ, আপনার এক দশমিক পঁয়ষট্টি শতাংশ হচ্ছে আপনার এক কাটা। তো এটা থাকবে আপনার রাস্তা, বারো ফিট রাস্তা, একদম জায়গাতে যাওয়ার জন্য সোজা বারো ফিট রাস্তা পাবেন। তো এখানে আপনার সাথে বিশাল বড় একটা প্রজেক্ট আছে আপনার। হ্যাঁ, প্রজেক্টের রাস্তা এটা, এই বারো ফিট রাস্তা কিন্তু প্রজেক্টে আসার জন্য রাস্তা এখানে। আর এই যে এখানে আপনার কলা বাগান আছে, এই কলা বাগানের পিছনেই, বুঝলেন, এখান দিয়ে রাস্তা থাকবে সাইড দিয়ে। আপনার এই যে এখানে কিন্তু ফিলার করা, হ্যাঁ, এই যে এক ফিলার, ওই যে আরেক ফিলার, রাস্তা ফিলার করা, এটা বারো ফিট রাস্তা, এখান দিয়ে বারো ফিট রাস্তা ফিলার করা। তারপরে যে এখান দিয়ে হ্যাঁ রাস্তা, যে এখানে একটা বাসা আছে, তো সামনে দিয়ে আপনার রাস্তা পাবেন এখানে। হ্যাঁ, এখান দিয়ে আপনার আট ফিট রাস্তা পাবেন জায়গাতে যাওয়ার জন্য পিছনে। একদম কম দামে যারা জায়গা করছেন শ্রীপুরে, হ্যাঁ, এটা হচ্ছে আপনার এই মাওনা মোজাতে, হ্যাঁ, জমিটা অবস্থিত মাওনা মোজাতে। এই যে দেখেন এখানে রাস্তা নিয়ে এই যে এখান দিয়ে এখান দিয়ে আপনার আসার জন্য রাস্তা থাকবে। তারপর এখানে তা আপনার এক লাখ আশি হাজার টাকা কাটা জমি বিক্রি করা হবে। তো এখানে আপনার চার পাঁচ কাটা যাই নিতে চান নিতে পারবেন, সমস্যা নেই। বা চাইলে সামনের দিকেও নিতে পারবেন, আপনার চাইলে ওই দিক থেকেও নিতে পারবেন। তো এটা লোকেশন হচ্ছে আপনার শ্রীপুর উপজেলা, গাজীপুর জেলা, আপনার মাওনা মোজা। এখানে রুম ভাড়া চলে না, যারা বাসা বাড়ি করতে চান নিজেরা থাকার জন্য তারা আপনার এটা নিতে পারেন বাসা বাড়ি করার জন্য। তো আমি স্বয়ং শ্রীপুর সাব রেজিস্ট্রি অফিসের বিল লেখক, শ্রীপুর গাজীপুর। ভিডিও স্ক্রিনে দেওয়া কিংবা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, আর এখানে যদি আপনার বেশি জায়গা নিতে চান, বাংলো বাড়ি টাড়ি করবেন, তাও নিতে পারেন। হ্যাঁ, চার পাঁচ বিঘা তাও দেওয়া যাবে। হ্যাঁ, এবং এখানে পাশে এখানে ধানের ক্ষেত আছে।
এখানে আপনারা চাইলে দেখতে পারেন। হ্যাঁ, ভিডিও ডিসক্রিপশনে স্ক্রিনে দেওয়া নাম্বার আমার সাথে যোগাযোগ করতে পারেন। এখানে আছে আপনার আড়াই ঘন্টা জায়গা আছে, আড়াই কাঠা জায়গা আছে। আবার চাইলে আপনারা যে চার পাঁচ বিঘা নিতে চান, ওই সামনে দিকে চার পাঁচ বিঘা জায়গা নেওয়া যাবে। হ্যাঁ, বাংলা বাড়ি টাড়ি করার জন্য এখানে দিতে পারেন।